এটা কি কি হয় ভাই এটা?
জুস, গ্লুটা জুস, এটা খাইলে সুন্দর হয়ে যায়।
আরে ভাই কোন কি, আগে তো শুনছি মাইসের উপরে লাগায়, আর আপনি বলতেছেন খাইলে ই হয়ে যাবো, আসলে এটা সত্য?
না এখন এটা খাইলে সুন্দর হয়ে যায়। হ্যাঁ সত্যি তো।
হ্যাঁ, কোন কি
মেহেদির আইটেম সব ধরনের আইটেম আছে, কথা বলছেন। দেখেন
মেহেদি আইটেম আছে না, নতুন আসছে নাকি?
লিফ অয়েল, লিফ অয়েল চব্বিশ পিস ষাট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা পিস।
এটা খাই
দেখেন এই যে আইটেমের অভাব নাই, আপনারা যত ধরনের কসমেটিক আইটেম আছে এখানে কিন্তু আপনারা সবই কিন্তু একটা দোকানে আপনারা পেয়ে যাবেন। দেখেন
নোক নোক এগুলো নশো টাকা আছে, নশো ষাট টাকা আছে, বিভিন্ন রেটে বিভিন্ন রেটের, বুঝছেন।
বিভিন্ন টাইপের রেট আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা, এটা একটু ফ্যাশনলি লাগে, এটা তো কিছু দেখা যায় না ভাই, এটা ভিতরে কিছু আছে ওই যে উপরে পানির মতো ভাই, কিছু তো।
এটা হচ্ছে জেল, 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 চুলের হাট জেল, পানির মধ্যে। আর জেল এখন বর্তমানে অনেক হিট মাল, কথা বলছেন, অনেক হিট মাল এগুলো, এগুলো বর্তমানে চলে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি ভাই?
শাওয়ার জেল এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
এটা কত করে দিচ্ছেন ভাই? একশো তিরিশ।
দেখেন এগুলো আছে বিভিন্ন আপনার এই vitamin C face wash, হ্যাঁ এগুলো স্ক্রাব, এটা আছে একশো সত্তর টাকা পিস, রেট বাড়তি পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এগুলা কিসের জন্য? face ওয়াশের। এগুলো কত করে দিচ্ছেন ভাই? একশো সত্তর টাকা, একটু পঁচাত্তর টাকা হয়েছে।
হুম মানে ওই আপনার কাছের বোতলটা আছে না, বোতলটা রেট বেশি বেশি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কাচের ভাইরাল।
তারপরে এগুলো আছে ইনজেকশন, এগুলো আছে আপনার পঁচানব্বই টাকা পিস।
এটা কত করে ভাই? পছন্দ।
বেজিন লিপ থেরাপি, এটা অনেক সুন্দর মাল, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, এটি কত?
এগুলো এগুলো বিভিন্ন রেটের আছে, কথা বলছেন, বিভিন্ন এক একটা এক একটা রেট, পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা।
কোনটা কত? কত টাকাতে শুরু হয়? পঁয়তাল্লিশ টাকাতে শুরু। আচ্ছা, কম্বো মিলে।
অনলাইনে কি যারা বিক্রি করতে চায় আমার কাছে আসলে মোটামুটি সব ধরনের আইটেম আমার কাছে আছে, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
তারপর হ্যাঁ এগুলো চলে, এগুলা এগুলো পঁচাশি টাকা পিস।
আচ্ছা,
এগুলা এগুলো একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, তারপরে সত্তর টাকা, আশি টাকা, তারপরে এগুলো আছে একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলো আছে দশ কালার হাইলাইটার ব্লাশন। এদিকে ডি ফয়েলের আইটেম দেখছেন, হিউজ পরিমাণ ডি ফয়েলের আইটেম দেখছেন।
হ্যাঁ, ও খুব সুন্দর আইটেম।
এদিকে দেন শেডের আইটেমগুলো, এদিকে দেখেন আইলেসের আইটেমগুলো আছে, এদিকে দেখেন না, এগুলো এখন এগারোশো চল্লিশ টাকা লিপস্টিকের দাম, কথা বলছেন, চব্বিশ পিস।
হুম, আচ্ছা আচ্ছা, কীভাবে? চব্বিশ পিস।
হ্যাঁ স্প্রে আছে না, স্প্রে হাইলাইটার আছে না, হাইলাইটার পাউডার স্প্রে, কথা বলছেন, এটা আছে চায়না, কথা বলছেন, বাংলা টাংলা নাই।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, অরিজিনাল। অনেক বাইরে কয় কি ভাই ডুপ্লিকেট, ডুপ্লিকেট না, আপনি আয়া যাচাই বাছাই করে দেন।
আরে ভাই আপনার যে যে নেয় না সে বলে ডুপ্লিকেট, আর যে আমার কাছে একবার আসছে না সে কোনো সময় বলবো না যে এটা দুই নম্বর।
জি জি, খামাখা। আচ্ছা আপনার, হুম হুম,
সব নতুন নতুন আইটেম, কথা বলছেন ভাই, অনেক আইটেম হিউজ পরিমাণ। দেখেন আইটেমগুলো আছে, এদিকে ব্যানানা পাউডার আইটেমগুলো আছে, লিপস্টিক, তারপর আপনার ওই ব্রাশ কাটার, হ্যাঁ এদিকে আছে সাদা কাজল, এখন এগুলো হচ্ছে রেজার, ফেসিয়াল রেজার, এগুলো ফেসিয়াল ব্রাশ, সিরাম, বুঝছেন, আছে নতুন একটা সিরাম আসছে, এটা ফুল সিরাম, হ্যাঁ বডি অয়েল, বডি অয়েল সাতশো আশি টাকা, আটশো টাকা।
হ্যাঁ, হুম হুম হুম, এই সিরাম, এই একটা কি ভাই, এটা এটা কিটা? ফুল বডি এটা। এই যে এগুলা, এগুলা
এগুলো আছে আপনার বারোশো ষাট টাকা।
এটা কি কম
এগুলো হচ্ছে আপনার সাতশো বিশ টাকা ডজন।
লাগে? যে যেটা জানেন আপনারা আমাতে ভালো জানেন, যারা যেটা লাগে আপনার কিন্তু স্ক্রিনে নাম্বার আছে,
হ্যাঁ এদিকে বিভিন্ন আইটেম আছে। ফেস ওয়াশেরও আমাদের অনেক, ফেস ওয়াশেরও আমাদের কাছে অনেক আইটেম আছে, কথা বলছেন।
মেকআপ বক্সগুলো পেয়ে যাবেন সব ধরনের স্যাটেলাইট মেকআপ বক্স, এই যে মেকআপ বক্স, ছোট ছোট মেক, এটি মেকআপ বক্স নাকি ভাই?
ধরনের মেকআপ আছে এগুলা, হুম মেকআপ বক্স, এগুলা বারোশো টাকা ডজন।
এটা কত করে দিচ্ছেন ভাই? বারোশো। এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। সবই কিন্তু চলতি মাল, এগুলো কিন্তু আপনারা যখন সাজাই থইবেন সুন্দর সুন্দর করে দেখবেন কাস্টমার, ভালো একটা দোকান যদি থাকে আপনার এলাকার মধ্যে, একটা ভালো একটা মার্কেটে যদি থাকে, অবশ্যই আপনি কিন্তু এটা ভালো ব্যবসা করতে পারবেন। এই থেকে আপনারা কিন্তু একটা ভালো একটা বাইল পাইবেন, যেহেতু যারা ব্যবসা করতে চান তারা কিন্তু একটা ভালো একটা সুযোগ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনার আমাদের এখানে আসলে এ টু জেড মাল সব পাওয়া যায়। একটা কাস্টমারের যে যত কসমেটিক্স প্রয়োজন না, সব আইটেম পাওয়া যায়।
হুম, আসসালামু আলাইকুম ভাই। ও ভাই ব্যস্ত নি?
ওরে রনি ভাই কেমন আছেন? জি ব্যস্ত তো ভাইয়া,
এই তো ভাই, কি ব্যস্ত নাকি? মাল টাল গুছাইতেছেন, কি অবস্থা?
ঈদের মাল আসছে তো বুঝছেন। আর হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে,
ও ঈদের মাল চলে আসছে? ও আচ্ছা আচ্ছা, সামনে তো ভাই ঈদ, এখন তো ঈদের সিজন চলতেছে, শীত আর ঈদ এই দুটা মিলে এক লগে এবার শুরু হয়ে গেছে গা সিজন তো।
এক একসাথে সিজন হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তা মাল আসছে আজকে না?
হ্যাঁ অনেক মাল আসছে, নতুন নতুন অনেক মাল আসছে।
ও আচ্ছা আচ্ছা, তো ভিডিও করতেছি ভাই, সমস্যা নাই তো?
না সমস্যা নাই, দেখ দেখেন দুই চারটা আইটেম আই.
আচ্ছা, তা যাই হোক, ভিডিও যখন চালুই করে ফেলাইছি তো কাস্টমার একটু দেখাই দেই যে বর্তমানে কি কি রেটগুলো আইছে, কি কি মালগুলো আইছে, একটু দেখাই দেই।
হুম হ্যাঁ দেখেন,
তো প্রথমে ভাই একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের এটা হচ্ছে চকবাজার মক্কা টাওয়ার চারতলা। হ্যাঁ চারতলায়,
হুম, মক্কা টাওয়ার চারতলা চকবাজারে।
চারতলা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার না? এই নাম্বার ফোন দিতে তো সারা চৌষট্টি জেলা অর্ডার করতে পারবে।
হ্যাঁ আমার নাম্বার,
তো দর্শক আমি একটুখানি বলে রাখি, এখানে দেখতে পারেন হিউজ পরিমাণ কালেকশন, এত কালেকশন এত কালেকশন, একটা ছাদের নিচে কিন্তু কসমেটিকের জগতে যা আছে সব কিন্তু পেয়ে যাবেন আপনারা।
অর্ডার করতে পারবো।
দেখেন আমি যদি দেখি একটু, দেখেন ও মাই গড, দেখেন এত মাল। আর কি একটা দোকানে যদি এত কালেকশন আপনারা পাইবেন যে অন্য কোথাও আপনার যেতে হবে না। একটা দোকানের সাজাতে যা লাগে একটা দোকানে আপনার জন্য যথেষ্ট। দেখতে পারেন হিউজ পরিমাণ, কি চান সব ধরনের। একটু আগে যে কথাটা বলছি এটাই সত্য যে একটা দোকান সাজাতে যা লাগে কসমেটিকের জগতে সব। কিন্তু আরেকটা ইনফরমেশন দেই, এখান থেকে কিন্তু সবচেয়ে কম দামে পাইবেন। কেন? তারা কিন্তু ইম্পোর্ট করে বাড়ির থেকে, আর এখান থেকে কিন্তু আপনারা সবচেয়ে কম যদি না পান এই চকবাজার কেউ থেকে এত কমে পাবেন না। কিন্তু এখানে দেখবেন হিউজ পরিমাণ কালেকশন, কি লাগবে না লাগবে সকল তথ্য কিন্তু আজকের ভিডিও থেকে দেখানোর চেষ্টা করবো।
না না,
ভিডিওটি কিন্তু বাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সময় আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন না। এখানে অনেক কিছু বোঝার আছে, জানার আছে এবং শিক্ষণীয় অনেক ব্যবসায়ী অনেক তথ্য আপনারা কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনারা কিভাবে আসলে একটু কমে পাবেন, এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে এক নজরে আমরা দেখানোর চেষ্টা করবো। আবারও বলছি ভিডিওটি টানবেন না। যারা দেখছেন এই পর্যন্ত, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই চ্যানেলটি আমাদের পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ এরকম নতুন নতুন ভিডিও পেতে। ভাই আজকে প্রথম কি দেখবো?
বর্তমানে তো ভাইরাল অনেক কিছু, কথা বুঝছেন।
অনেক ভাই এত কিছু তো ভাই দেখুন যে আপনি কিছু আমগরে একটু দেখেন। এটা কি ভাই?
এইটা আসছে, এটা হচ্ছে জুস, গ্লুটা জুস, এটা খাইলে সুন্দর হয়ে যায়।
এটা কি কি হয় ভাই এটা? আরে ভাই কোন কি আগে তো শুনছি মাইসের উপরে লাগায়, আর আপনি বলতেছেন খাইলে ই হয়ে যাবো, আসলে এটা সত্য?
না এখন এটা খাইলে সুন্দর হয়ে যায়। হ্যাঁ সত্যি তো,
হ্যাঁ কোন কি কটা খাইতে হইব ভাই এটা?
এটা অনেকজনে দুইটা খায়, অনেকজনে এক প্যাকেট খাই ফেলায়, যার যা লাগে বুঝছেন।
এক দুইটা তিনটা, অন্তত একটা কোর্স একটা তিন, অন্তত তিনটা, যেটা কোর্স হিসাবে জানি।
তিনটা, হ্যাঁ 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 এগুলো হচ্ছে আপনার আটশো চল্লিশ টাকা প্যাকেট, চল্লিশ টাকা।
কত করে দিচ্ছেন ভাই এটা? আটশো চল্লিশ টাকা।
হ্যাঁ
এটা তো অনলাইনে দেখতেছি এরকম ক্যাটাগরি অনেক বিক্রি করতেছে।
হুম, এটা হচ্ছে থাইল্যান্ডের।
এটা কি কোন দেশি ভাই? থাইল্যান্ডের।
হুম
ভালো জিনিস, থাইল্যান্ডের জিনিস অনেক মাল ভালো থাকে। আচ্ছা এরপরে কি?
হুম এরপর দেখেন না আপনার আইটেম, আপনি দেখেন না, এইদিকে আইটেম আছে, এদিকে আইটেম আছে, এগুলো আছে, সানক্রিম আছে দেখেন, এদিকে মেহেদির আইটেম, সব ধরনের আইটেম আছে, কথা বলছেন।
হুম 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 সানক্রিম আছে। আচ্ছা তারপরে
দেখেন জি অনেক মেহেদির আইটেম আছে।
মেহেদি আইটেম আছে না? এই যে এখানে মেহেদি আইটেম আছে সব ধরনের কিন্তু এগুলা টাইপের আছে।
হুম হুম কেমন রেটে দিয়েছেন ভাই?
এদিকে কাজল, আইলাইনার, মাস্কারা সব আইটেম আছে দেখেন। এগুলো বিভিন্ন রেটের আছে, এক একটা একশো পঞ্চাশ, একশো বিশ, যেটা যে রেটের আর কথা বুঝছেন।
হুম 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 এটা কি ভাই নতুন আসছে নাকি?
নতুন নতুন আইটেমগুলো আছে। লিফ অয়েল, লিফ অয়েল এদিকে
আচ্ছা আচ্ছা, এটা এটা কত কতরি? এক ডজন নাকি চব্বিশ?
হ্যাঁ, এগুলো চোদ্দোশো চল্লিশ টাকা, চব্বিশ পিস, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। দেখেন,
এটা খাইতে পারবেন আপনি, এটা আইসক্রিম টাইপের, কথা বলছেন।
ও আইসক্রিম টাইপের, ওরে বাবা রে, মানুষ খুশি হয়ে যাবো।
হ্যাঁ হুম হুম
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক দেখেন এই যে আইটেমের অভাব নাই। আপনারা যত ধরনের কসমেটিক আইটেম আছে এখানে কিন্তু আপনারা সবই কিন্তু একটা দোকানে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত ধরনের আইটেম, আমরা একটু আসতেছি।
দেখেন এদিকে,
হ্যাঁ ভাই, এখানে কিছু আইটেম দেখেন কি কি আছে এবার।
এদিকে আইলাইনার, মাস্কারা, লিপস্টিক, গোলাবাড়ি স্প্রে, এদিকে এসে হাইলাইটার, ফাউন্ডেশন, নোকের এখন বর্তমানে নোকের আইটেম প্রচুর, কথা বলছেন।
হ্যাঁ প্রচুর। আচ্ছা আচ্ছা,
এই দেখেন
এই আইটেমটি চলতেছে অনেক না?
নোকের আইটেম মানে পুরা হুলুস্থুল এখন।
সবাই তো নোক লাগতে পারে না, কিন্তু আলগা নোক লাগা সৌন্দর্য করে বিউটি পার্লার এগুলো সম্পূর্ণ এগুলা লাগে।
হ্যাঁ দেখছেন আইটেম, আইটেম দেখছেন, দেখছেন আইটেম, অনেক আইটেম জোরে।
এটা কিভাবে দিচ্ছেন ভাই?
এগুলো নোক, নোক এগুলো নশো টাকা আছে, নশো ষাট টাকা আছে, বিভিন্ন রেটে বিভিন্ন রেটের, বুঝছেন।
বিভিন্ন টাইপের রেট আছে। আচ্ছা আচ্ছা ভাই,
এদিকে রুম স্প্রে আইটেম আছে দেখেন, এদিকে আপনার লোশন টোশন আছে, স্টাক সিরাম আছে, এদিকে আপনার এই চুলের এখন হাট জেল আছে ছেলেদের।
এই যেটি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হুম হুম
এটা ছেলেদের। ও ছেলেটার একটু ফ্যাশনলি লাগে। এটা তো কিছু দেখা যায় না ভাই, এটা ভিতরে কিছু আছে ওই যে উপরে পানির মতো ভাই, কিছু তো মনে করি কিছুই নাই, খালি আসলে আছে।
এটা হচ্ছে জেল, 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 চুলের হাট জেল, পানির মতো। না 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 না, আছে আছে আছে। তারপরে এদিকে আছে শাওয়ার জেল, এখন বর্তমানে অনেক হিট মাল, কথা বলছেন, অনেক হিট মাল এগুলো এখন বর্তমানে চলে শাওয়ার জেল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি ভাই? এটা কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই মাত্র এই যে কার্টুন কার্টুন খুলতেছে, সব মাল আসছে, আপনাদের দেখাইতাছি।
হুম হ্যাঁ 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 এদিকে আছে দেখেন অনেক নতুন নতুন আইটেম এগুলো আছে দেখেন।
হ্যাঁ, এগুলা কিসের জন্য?
এগুলো আছে বিভিন্ন আপনার এই vitamin C face wash, হ্যাঁ এগুলো স্ক্রাব, এটা আছে একশো সত্তর টাকা পিস।
face ওয়াশের। এগুলো কত করে দিচ্ছেন ভাই? একশো সত্তর টাকা।
এদিকে অলিভ অয়েলের আইটেমগুলো আছে বিভিন্ন পদের।
হুম, অলিভ অয়েল পরশু দিন আমার একজন ফোন দিয়ে, ভাই অলিভের নাম্বারটা দেন। ভাই অসুবিধা না, যত লাগে নিতে পারবেন।
এদিকে হেয়ার ক্যাপসুল আছে, চুল পড়া বন্ধ করার তেল আছে, কথা বলছি
হুম, এটা কি অলিভ অয়েল আগে রেটে আছে ভাই না বাড়ছে কমছে?
না, এখন একটু রেট বাড়তি পঁচাত্তর টাকা।
একটু পঁচাত্তর টাকা হয়েছে।
হুম মানে ওই আপনার কাছের বোতলটা আছে না, বোতলটা রেট বেশি বেশি বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কাচের এটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে সুপার আইটেমগুলো।
এদিকে আছে হেয়ার ক্যাপসুল, ফেস ক্যাপসুল আছে, সোবার আইটেম আছে দেখেন, দেখছেন সোবার আইটেম, এদিকে কটন বার আইটেম, এদিকে সব নীল আইটেম দেখেন, সব ধরনের মাল আছে আমাদের কাছে, কথা বুঝছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটা দোকান সাজানো সব আছে বুঝছেন।
একটা দোকানে সব সব আছে।
এদিকে আবার বর্তমানে ভাইরাল এগুলো আছে, এদিকে দেখছেন এগুলা,
হুম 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 হ্যাঁ, প্রচুর কালেকশন।
দেখছেন এগুলা, এগুলো এগুলো হচ্ছে তিনশো নব্বই টাকা।
দেখেন এগুলো কত করে ভাই দিচ্ছেন? এটি কিন্তু অনেক সময় অনেক ভালো বিক্রি হয়, বিয়ে শাদী এবং বড় বড় স্টোরে কিন্তু এগুলো ভালো বিক্রি হয় এটি।
হুম হুম পাঁচ পাঁচ ছশো টাকা বিক্রি হয় এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
তারপরে এগুলা পাবেন আপনার ফ্যাটের দাগের ক্রিম আছে, তারপর বগলের নিচে কালো দাগের এর মাতৃকালীন যে ইয়েটা গুলা, এগুলো আছে।
ওই যে পেটে দাগ হয়, হ্যাঁ হ্যাঁ, যে সমস্যাটা হয় এটা দূর করে।
হ্যাঁ এগুলো তো বর্তমানে হিট মাল, এটা কথা বলছেন।
এই যে এটি, এটা কত করে ভাই?
এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, লিপস্টিক, এটা লিপস্টিক, এটা আবার কোন ধরনের লিপস্টিক ভাই?
এগুলো আছে লিপস্টিক, জেলি লিপস্টিক এগুলো আছে, এটা জেলি লিপস্টিক ছয় পিস।
নতুন আসছে?
হ্যাঁ হ্যাঁ এটা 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 ভাইরাল মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইরাল।
তারপরে এগুলো আছে ইনজেকশন, এগুলো আছে আপনার পঁচানব্বই টাকা পিস।
এটা কত করে ভাই? পঁচানব্বই। কিন্তু কিন্তু আমি অনলাইনে দিচ্ছি আরো অনেক দাম, তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
দাম তো বেশি এখন আসলে আমাদের এখানে ওই যে সময় যে রেট, কথা বলছেন, অনেক সময় পাঁচ টাকা বাড়ে, অনেক সময় পাঁচ টাকা কমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আছে, এটা সৌন্দর্যের কাজ করে। বিভিন্ন বডি ক্রিমগুলো আছে না, এই ক্রিমগুলো আছে না, এই ক্রিমগুলোর সাথে এটা ব্যবহার হয়, কথা বলছেন?
হুম হুম, এই যে এটি লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই ক্রিমগুলোর সাথে এটা ব্যবহার হয়। তারপরে এটা আসছে ভ্যাসলিন, ভ্যাসলিন লিপ থেরাপি, এটা অনেক সুন্দর মাল, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, এটি কত করে ডর্জন?
এগুলো চলে। এগুলো আছে আপনার তেরোশো বিশ টাকা ডজন। এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে সিরাম, ইনজেকশন সিরাম।
তেরোশো বিশ টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, সিরাম।
হ্যাঁ, এদিকে আছে, দেখেন আইটেমগুলো সবগুলো ইয়ে,
আচ্ছা আচ্ছা, হুম, এটি কোনটা কত?
এগুলো বিভিন্ন রেটের আছে, কথা বলছেন? বিভিন্ন এক একটা একটা রেট, পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, এগুলো আছে আশি টাকা।
কত টাকাতে শুরু হয়? পঁয়তাল্লিশ টাকাতে শুরু। আচ্ছা দেখেন, এগুলা কিন্তু খুবই কার্যকর, এগুলো আপনারা নিতে পারবেন একেবারে কমে কমে রেটে রাখতে পারবেন।
হ্যাঁ, হুম, তারপরে যারা অনলাইনে কম্বো সেটগুলো বিক্রি করতে চায় না, অনলাইনে কি যারা বিক্রি করতে চায় আমার কাছে আসলে মোটামুটি সব ধরনের আইটেম আমার কাছে আছে, কথা বলছেন?
আচ্ছা হ্যাঁ, কম্বো, হ্যাঁ কম্বো মিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার অনলাইনে মনে করেন কম্বো সেটের যে আইটেম আছে না, সব আইটেম আমার কাছে আছে।
হ্যাঁ,
তারপর আপনার এইদিকে লিপ বামগুলো আছে, এগুলো অনেক চলে, এগুলো সারা বছর এখন মাল চলে।
আচ্ছা আচ্ছা,
আগে আপনার কিছু মানুষই নিত, অনলাইনে যারা বিক্রি করতো তারা নিত, এখন সব প্রত্যেকটা দোকানদারে নেয়, কথা বলছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এদিকে দেখেন না হিউজ পরিমাণ ফল আছে।
আচ্ছা, এখান থেকে আমাদের কিছু আইডিয়া দেন ভাই।
আবার এটা আছে নতুন, হ্যাঁ এগুলো চলে, এগুলা এগুলো পঁচাশি টাকা পিস।
এটা কত? আচ্ছা আচ্ছা,
এদিকে দেখেন না আইটেমগুলো দেখেন, এগুলো শেডু, হাইলাইটার, ব্লাশন, হুম দেখেন বিভিন্ন রেটের আছে, দেখেন না এগুলা, এগুলো একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, তারপরে সত্তর টাকা, আশি টাকা, তারপরে এগুলো আছে একশো পঁচাত্তর টাকা, এগুলো আছে দশ কালার হাইলাইটার ব্লাশন।
এটি কি শ্যাডো নাকি? হুম, কোনটা কত ভাই? একটু একটু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এদিকে লিপ অয়েলের আইটেম দেখছেন, হিউজ পরিমাণ লিপ অয়েলের আইটেম দেখছেন।
হ্যাঁ, খুব সুন্দর আইটেম।
এদিকে দেন শেডুর আইটেমগুলো, এদিকে দেখেন আইলেসের আইটেমগুলো আছে, এদিকে দেখেন না ওই দেখছেন, এদিকে দেখছেন আইটেম, এত আইটেম আমার মনে হয় চকবাজারে কারো কাছে নাই আমার মনে হয় না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন দর্শক।
এদিকে দেখেন না, এদিকে দেখেন, দেখেন না, এদিকে সব লিপ অয়েল আইটেম, লিপস্টিক ডোমান, এগুলো এখন এগারোশো চল্লিশ টাকা লিপস্টিকের দাম, কথা বলছেন, চব্বিশ পিস।
এই দেখেন, এই দেখেন, এগুলো কেমনে দিচ্ছেন ভাই, কিভাবে? চব্বিশ পিস।
হ্যাঁ, তারপরে এদিকে হ্যাঁ হ্যাঁ, তারপরে এগুলো আছে বর্তমানে হিটমাল, এটা হচ্ছে স্প্রে আছে না, স্প্রে হাইলাইটার আছে না, হাইলাইটার পাউডার স্প্রে, কথা বলছেন, এটা আছে বর্তমানে ভাইরাল, খুবই ভাইরাল।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ব্র্যান্ডের আছে না? হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, এটা কত করে দিচ্ছেন বর্তমানে?
এগুলো একশো পঁয়ষট্টি টাকা পিস।
একশো পঁয়ষট্টি টাকা।
এদিকে আছে আমার ফাউন্ডেশন, এগুলো কিন্তু আমাদের সবকিছু কিন্তু অরিজিনাল চায় না, কথা বলছেন, বাংলা টাংলা নাই।
ফাউন্ডেশন অরিজিনাল। অনেক বাইরে কয় কি ভাই ডুপ্লিকেট, ডুপ্লিকেট না, আপনি আয়া যাচাই বাছাই করে দেন।
আরে ভাই আপনার যে যে নেয় না সে বলে ডুপ্লিকেট, আর যে আমার কাছে একবার আসছে না সে কোনো সময় বলবো না যে এটা দুই নম্বর।
জি জি, খামাখা। আচ্ছা, আপনারা মন্তব্য না করে সরাসরি আসেন, তারপরে যাচাই করেন
আপনার কিছু মানুষের আছে খাইতে কাম নাই, বুঝছেন, শুধু ওখানে যায় তার দোষ ধরে, তার দোষ ধরে এইভাবে এটা খারাপ ওটা, আরে বেটা তুই একা আয়, আই দেখা যায় তারপরে বলি যে তার মাল দুই নম্বর না এক নম্বর।
খালি। হ্যাঁ ঠিক, আয়া দেখা যা।
আপনার কিছু লোক আছে কি বলে এদের কাজে এটা, যারা নেয় না এদের কাজে এটা।
আরে কোন লোকে আছে। হ্যাঁ, ওই যে দুইজনের দেখলাম আমরা কমেন্ট লেখেন ভাই আপনারা আসেন, আপনি তো রংপুর থাকেন, আপনি যদি ভিডিওতে আপনি রংপুর থেকে আজে বাজে লেখেন কয় হাজারটা ভালো না, আপনি আহেন রংপুর থেকে।
আর আমারটা যদি খারাপ হয় তাহলে দেশে পুরো দেশের মানুষের মাল বেগিন খারাপ, পুরো দেশের দোকান সব।
হ্যাঁ ঠিক, চকবাজার কি একটা দোকান? হাজার হাজার দোকান।
শুনেন, আপনার বাংলাদেশে যে যায় বলক না, এই মাল চক বাজার থেকেই যায়, চক বাজার থেকে যায়।
হ্যাঁ, সব চকবাজার, চকবাজার আর কোথায় আছে?
এখন যদি আমার মাল খারাপ হয় তাহলে পুরো দেশের কসমেটিক দোকান সব মাল খারাপ,
ঠিক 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 কইছেন ভাই।
ঠিক না ভাই?
আচ্ছা, তো যাই হোক, আমরা এই প্রসঙ্গে কেটে গেলাম।
আবার দেখেন এদিকে আইটেম দেখেন, এদিকে আইটেম দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এদিকে লিফল আইটেম গুলো দেখেন, সব নতুন নতুন আইটেম, কথা বলছেন ভাই, অনেক আইটেম হিউজ পরিমাণ দেখেন।
হুম হুম, কোনটা কত?
দেখছেন এদিকে এগুলো বিভিন্ন রেটের আছে, উনিশশো বিশ টাকা বক্স আছে, আঠারোশো টাকা বক্স আছে, প্রাইমার গুলো আছে। এদিকে কলা লিপ বাম গুলো যারা অনলাইনে মাল বিক্রি ব্যবসা করেন ওনাদের জন্য অনেক আইটেম আছে।
হুম
মেকআপ ফিক্সের আইটেম গুলো আছে, এদিকে ব্যানানা পাউডার আইটেম গুলো আছে।
দেখেন অনেক ঈদের কালেকশন আপনারা কিন্তু এখান থেকে আপনারা কিন্তু ঈদের কালেকশনগুলো কিনতে পারবেন।
ঈদের কালেকশন আমাদের, ঈদের কালেকশন আমাদের প্রচুর আইটেম,
যারা ঈদের একটা মোটামুটি ভালো লাভ করতে চান তারা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, যেটা মন চায় সেটা কিন্তু আপনারা নিতে পারেন। অনেক টাইপের আপনারা কিন্তু
আমাদের অনেক মাল আসছে, বুঝছেন, অনেক মাল আছে। আপনি দেখেন পুরো দোকানটা একটা দেখান না ওনার কাস্টমাররে।
হ্যাঁ
আপনার যারা ওই ইয়ে আছে, গ্রাহক আছে, বুঝছেন, আপনার ওই যারা আপনার ইউটিউব ভিডিওটা দেখে, আপনি ওদেরকে দেখান কি কি মাল আমাদের কাছে আছে।
হুম হুম হ্যাঁ
আমাদের কাছে আছে আপনার ওই কাঠ লিপস্টিক, তারপর আপনার ওই ব্রাশ কাটার, হ্যাঁ, এদিকে আছে সাদা কাজল, ভিতরে কালো কাজল, বুঝছেন, বিভিন্ন কাঠ চিকন কাঠ লিপস্টিক।
হ্যাঁ হুম
এগুলো এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা ষাট টাকা থেকে শুরু করে একশো আশি এরকম পর্যন্ত আছে, দুইশো বিশ দুইশো পঞ্চাশ টাকা।
এটা পর্যন্ত আছে এখানে এরকম আর কি। এটা কি ডজন না চব্বিশটা?
এগুলো হচ্ছে এক ডজন, এক ডজন, এক ডজন।
এক ডজন আর কি করে নিতে হবে।
এদিকে নখের আইটেমগুলো আছে নশো টাকা আছে, নশো ষাট টাকা আছে।
হ্যাঁ এটি দেখছি, এটি এটি দেখছি, এটি দেখছি, ওটা ডবল দেখেন না।
তারপর এদিকে আপনার এই সুইট মিট এটা আছে, দেখছেন, এগুলো আপনার অনেক বর্তমানে হিট মাল।
হুম হুম
কিছু লোকের ভাই কমন শুনে বুঝছেন মাথা নষ্ট হয়ে যায়, বুঝছেন।
ও ও ভাই অনেক লোকে
দেখেন, দেখছেন এটা,
পৃথিবীর সবচেয়ে যারা ভালো থাকে তারাও মনে করেন মানুষ খারাপ করে, সবার ভালো কিন্তু আমি হইতে পারবো না, এটাই আর কিছু না।
হুম, দেখেন, না না না, ভালো খারাপ মিলে একটা মানুষ।
হ্যাঁ সবার ভালো আমি পছন্দের হইতে পারবো না কোনোদিন।
এটা এটা দেখেন, এগুলো বর্তমানে শীত মাল। হ্যাঁ,
কেউ আমার দশজনে পছন্দ করে, দুই একজন আমার খারাপ থাকবোই খারাপ বলার, ওই আমরা কেয়ার করি না।
এদিকে দেখেন, এদিকে আইটেমগুলো দেখেন, আইটেমগুলো দেখেন, এগুলো
হ্যাঁ এটা কি ভাই?
এগুলো হচ্ছে বিভিন্ন আইটেম। এটা দেখেন, এগুলো হচ্ছে রেজার, ফেসিয়াল রেজার, এগুলো ফেসিয়াল ব্রাশ, এগুলো হচ্ছে বর্ণস্টিক, এটা হচ্ছে আইলেস, এগুলো এগুলো আইলেস, আইলেসের মেশিন।
হুম হুম আচ্ছা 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 হুম হুম
তারপরে এদিকে আছে ব্রাশ ব্রাশের আইটেম, দেখেন নতুন নতুন যে আইটেমগুলো আছে সব আছে, বুঝছেন।
এটা কি আইটেম?
এগুলো হচ্ছে আপনার সিরাম, বুঝছেন, সিরাম নতুন আসছে, এটা হচ্ছে সাতশো বিশ টাকা।
এই সিরাম, এটা কত ভাই দিচ্ছেন?
এগুলো আছে নতুন একটা সিরাম আসছে, এটা ফুল সিরাম, হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
সাতশো বিশ টাকা। এই একটা কি ভাই এটা? এটা কিটা? ফুল। আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন? তিনশো আশি টাকা।
এটা আছে বেবি অয়েল, হ্যাঁ, body oil, body oil, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছশো বিশ টাকা।
হ্যাঁ Vaseline body এটা, এটা কত? এটা শীতের না ভাই?
হ্যাঁ, এগুলো সিরাম টিরাম আছে।
আচ্ছা আচ্ছা,
আবার নীল পালিশ টালিশ দেখেন না কত আইটেম আসছে নতুন নতুন, দেখছেন কত সুন্দর সুন্দর আইটেম দেখছেন, এদিকে কতগুলো নীল পালিশ আইটেম দেখেন।
এই যে শীতের নতুন নতুন আইটেম আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। হ্যাঁ এটা কোনটা কত ভাই?
এগুলো সাতশো আশি টাকা, আটশো টাকা।
এই যে এগুলা, এগুলা
এগুলো আছে আপনার বারোশো ষাট টাকা, বারোশো টাকা।
এটা কি কম দামি ভাই নাকি?
হ্যাঁ, এটা কম দামি, এটা হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
ডর্জন তিনশো তিরিশ টাকা ডর্জন।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন সব ব্রাশ।
এদিকে বডি স্প্রে আইটেমগুলো আছে, এদিকে ব্রাশগুলো আইটেম আছে।
এই ব্রাশ কত করে দিতেছেন ভাই?
ব্রাশগুলো হচ্ছে আপনার সাতশো বিশ টাকা ডজন, ছশো আশি টাকা ডজন, এক একটা এক এক করে।
সাতশো বিশ টাকা, ছয়শো বিশ টাকা হলো ডর্জন।
হ্যাঁ, এদিকে বডি স্প্রে আইটেম অনেক আছে, কথা বলছেন।
এই যে যত বডি স্প্রে আছে সবই আছে।
আপনি এমন টাইমে আসছেন না, আপনার মালগুলো সব আইলে নিয়ে বেলে নিয়ে আমরা ওই বিক্রি করতে করতে না আপনার ইয়ে করে লেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো আপনাদের মালটাল আসছে এই জন্য পুরাই একদম বিজি।
আসলে কি আপনারা নতুন নতুন মালের জন্য কিন্তু আপনারা এখানে আসতে পারেন, অনেক মাল আসছে।
হুম এদিকে আছে দেখেন, এদিকে এদিকে ক্রিম টিরিম অনেক আইটেম আছে, কথা বলছেন? দেখেন এদিকে ক্রিমের আইটেম সব, ফেস ক্রিম আছে, এদিকে বিভিন্ন নাইট ক্রিম আছে, এগুলো আছে, সান ক্রিমের আইটেম আছে, এদিকে আছে ব্ল্যাক ম্যাক্সের আইটেম আছে চায়নাগুলা, এগুলো সিরামের আইটেম, এদিকে আছে এগুলা বিএফি পট লোশন টোশন এগুলো আছে, এদিকে সাবান আইটেম, ব্ল্যাক ম্যাক্সের আইটেম, দেখছেন এগুলো সব ব্ল্যাক।
হুম, সব ক্রিম আইটেম। হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম, এই যে যার যেটা লাগে, যে যেটা জানেন আপনারা আমাতে ভালো জানেন, যারা যেটা লাগে আপনার কিন্তু স্ক্রিনে নাম্বার আছে।
হ্যাঁ এদিকে বিভিন্ন আইটেম আছে। ফেস ওয়াশেরও আমাদের অনেক, ফেস ওয়াশেরও আমাদের কাছে অনেক আইটেম আছে, কথা বলছেন? এদিকে সেটু মেটুগুলো আছে, এদিকে থানাকা আছে, ছোট বড় থানাকা আছে চায়নাগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চায়নাগুলা
হ্যাঁ তারপরে এদিকে আছে বিভিন্ন সাবান আছে, এগুলো বাইরের কাঠ সাবান।
এটা কি অরিজিনালটা ভাই? এটা অরিজিনালটা, অরিজিনাল যারা সাবান চান তারা কিন্তু পেয়ে যাবেন এখানে আসলে।
হ্যাঁ অরিজিনালটা এটা। এগুলা ভাই অনেক আপনার এখানে অনেক কাস্টমার ফোন দিয়ে বলে কি জানেন, যে এটা কি অরিজিনাল?
হুম,
আরে ভাই চার লাখ টাকা জাফরানের কেজি, আবার আপনার চার হাজার টাকা কেজি আছে।
এটা বলবি ভাই।
আপনারা কি চার লাখ টাকা জাফরানের কেজি সাবান ইয়া কেজি রেটাকে আপনারা কি দুইশো আড়াইশো টাকা সাবান মধ্যে দিব?
<laughs> না না,
আপনার রেট মাল যেরকম রেটও সেরকম, কথা বলছেন?
হ্যাঁ এটা ওইরকমই।
টাকা যেরকম মালও সেরকম, বুঝতে হবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এদিকে এগুলো আইটেম আছে। তারপর আপনার এদিকে দেখেন এই হাতা হাতের পকেট আয়নাগুলো আছে, পকেট।
হুম হুম, খুব সুন্দর সুন্দর পকেট আয়না না?
হুম হুম দেখেন এগুলো আইটেম।
দেখেন এই যে এগুলা কিন্তু খুবই চলে, দেখেন অনেক সুন্দর দেখতে, কিন্তু খুব সুইট।
হুম হুম হুম
এগুলো আপনারা নিতে পারেন। কত করে দিচ্ছেন ভাই?
এগুলো পঁচাত্তর টাকা, আশি টাকা, একশো টাকা এরকম রেট।
পঁচাত্তর টাকা, আশি টাকা।
হুম
এখানে সব ধরনের আপনার মেকআপ বক্সগুলো পেয়ে যাবেন, সব ধরনের স্যাটেলাইট মেকআপ বক্স, এই যে মেকআপ বক্স, ছোট ছোট মেক, এটি মেকআপ বক্স নাকি ভাই?
ধরনের মেকআপ আছে এগুলা। হুম মেকআপ বক্স এগুলো বারোশো টাকা ডজন।
এটা কত করে দিচ্ছেন ভাই? বারোশো টাকা ডর্জন পড়বো যারা এটি নেবেন।
হ্যাঁ হ্যাঁ এদিকে আইটেম আছে দেখেন, ডাবল এক্সেল লিচু, নোক টোকের আইটেম কম দামি, পকেট সেনের আইটেম।
এই যে এগুলো নেবেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে ধরনের, এটি কাজল না?
হুম হ্যাঁ এগুলো কাজল আছে, সোন আছে, বসন আছে, সোন দেখছেন?
এই কাজলের ডর্জন দিচ্ছেন কত? এই যে এই যে হ্যাঁ, সব ধরনের বিভিন্ন টাইপের কিন্তু আপনারা শুন পেয়ে যাবেন। দেখেন সব ধরনের, আমি তো বেশিটা চিনি না, আপনারা যারা ব্যবসা করেন তারা মনে হয় বোঝা চিনা হালাইছেন যে আসলে এটা কি কারদের জন্য।
এদিকে আইটেম আছে দেখেন, কনসিলার মনসিলার আইটেম আছে।
আর বাইরে আছেন যে এইবার ঈদে কিন্তু অনেক লোকে ভাবছেন যে কসমেটিকের ব্যবসা করবেন, অনেক লোকে ভাই কসমেটিকের ব্যবসা করে কিন্তু কসমেটিকের ব্যবসাটা ছাড়ে না। কেন ছাড়ে না?
হুম হুম
লাভটা বেশি, পুরাপুরি অর্ধেক অর্ধেক লাভ, এর চাইতেও বেশি লাভ। কিন্তু আপনারা যারা এই ধরনের চকবাজারে ব্যবসা করবেন, ভাবছেন এই ঈদে ব্যবসা করবেন, ভালো একটা দোকান চান, একটা দোকানের সন্ধান চান, তারা কিন্তু এই দোকানটা আপনারা দেখতে পারেন।
লেন্সের আইটেমও আছে। হ্যাঁ চোখের লেন্স এদিকে আছে, লিপ বামগুলো অনেক চলে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক চলে, এগুলো নিতে পারেন, এগুলো নিতে পারেন।
হুম,
এগুলো ব্যবসা করতে, এগুলো সব রানিং প্রোডাক্ট, কথা বলছেন?
হ্যাঁ, এটি সবসময় চলে।
রানিং প্রোডাক্ট এগুলো আছে, পিন ম্যাজিকগুলো সারা বছর চলে, কথা বলছেন? এগুলো সারা বছর চলে।
আচ্ছা আচ্ছা,
লিপস্টিক, লিপ গ্লোজ আইটেমের শেষ নেই, আপনি একটু দেখান।
প্রচুর কালেকশন। আসলে এই ধরনের কালেকশন যারা ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ইনশাআল্লাহ। এই যে
আমাদের এখানে একদম একটা কথা আছে, বাবদ আছে না, একটা দোকানে সাদা থেকে যত আইটেম লাগে, নুন থেকে চুন পর্যন্ত সব আছে। ধরেন কাজল থেকে আইলাইনার, মাস্কারা, আলতা, makeup, lipstick, lip gloss, shampoo, body spray, যেহেতু আইটেম আছে না সব আইটেম মোটামুটি আছে আমাদের কাছে।
সবই আছে। হুম, এই যে দেখেন আপনারা কত আইটেম দেখেন, এখানে সব ধরনের শ্যাডোর আইটেম আছে। এদিকে আপনারা মেকআপ বক্সের আইটেম পেয়ে যাবেন, লিপস্টিকের আইটেম পেয়ে যাবেন।
মেহেদির আইটেম,
এখানে দেখেন সব ধরনের আইটেম এখানে পাবেন। তারপর এখানে আরও অনেক ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন, ফাউন্ডেশন এখানে দেখেন আরও কিছু আছে।
এগুলো ফাউন্ডেশন আছে, foundation, face powder, lip balm,
এখানে আরও সব ধরনের কালেকশনগুলো আপনারা কসমেটিকের জগতে পেয়ে যাবেন। আর এদিকে আছে সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন, যেটা যেটা আপনারা লাগে সেটা সেটা নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, এই যে নতুন নতুন মাল আসছে।
এগুলো নতুন নতুন মাল আসছে, এগুলো কথা বলছেন, এই শিবলাম, এইগুলো এই ফেস পাউডারগুলো আসছে, বুঝছেন, নতুন নতুন কোয়ালিটি পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই ধরনের কোয়ালিটি ভালো এগুলা।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ সব ধরনের ক্যাটাগরি আছে, আপনারা যেটা যেটা নিয়ে ব্যবসা করতে চান নিতে পারেন। এখানে কাজলের আইটেম আছে, যত ধরনের সিস্টেমের কাজল আছে সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা দোকানে। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন।
গোলাবারে, গোলাবারে,
এখানে অনেক কিছু আছে। এই যে এগুলো আপনার, এগুলো তো মুখে দেন নাকি বডিটা, বডি বডির ক্রিম এগুলা।
হ্যাঁ মুখে দেয়, মুখে দেয়।
এখানে দেখতে পাচ্ছেন আরো কত সুন্দর সুন্দর ধরনের কালেকশন আছে। এই যে কালেকশন আছে, রুম স্প্রে আছে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, সিরাম আছে।
এগুলো আছে সিরাম লোশন,
এই যে এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার ভিটামিন ফেস ওয়াশের অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন। বডি স্প্রে তার থেকে শুরু করে একদম অলিভ অয়েল পর্যন্ত আপনারা কিন্তু এই ধরনের সিস্টেমগুলো আইটেমগুলো পেয়ে যাবেন।
চিরুনির আইটেম, চিরুনি আইটেম, চিরুনি আইটেম আছে, হেয়ার ক্যাপসুল আছে, ফেস ক্যাপসুল আছে, নিমকার আইটেম
চিরুনি, হ্যাঁ সব এখানে আপনি দেখে দেখে কিন্তু আপনি বসে বসে বিশাল একটা মোটামুটি ভালো একটা বড় দোকান কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু আপনারা খুব সহজে বেছে বেছে যেটা আপনার চলে, যেটা আপনার লাগে সেটা কিন্তু আপনার দেখে দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
আছে, মেহেদি স্টিকার আছে।
দেখতে পাচ্ছেন অনেক কালেকশন, এই ধরনের কালেকশনগুলো আপনার দেখে দেখে সবই কিন্তু চলতি মাল। এখানে উনি যা গুলা রাখে সবই কিন্তু চলতি মাল। এগুলা কিন্তু আপনারা যখন সাজায় থইবেন সুন্দর সুন্দর করে দেখবেন কাস্টমার, ভালো একটা দোকান যদি থাকে আপনার এলাকার মধ্যে, একটা ভালো একটা মার্কেটে যদি থাকে, অবশ্যই আপনি কিন্তু এটা ভালো ব্যবসা করতে পারবেন। এছাড়া যারা আপনার অনেক লোকই আছে মেলায়, অনেক বাইরা মেলায় ব্যবসা করেন। আমি শীতে কিন্তু প্রচুর মেলা চলতেছে, হ্যাঁ, যারা মেলায় ব্যবসা করেন তারাও কিন্তু এখান থেকে মাল মাল নিতে পারেন মেলার জন্য। প্রচুর কালেকশন আছে একটা দোকানে, যত পরিমাণ থাকার কথা সব এই দোকানেই আছে। আর এই দোকান ইনশাল্লাহ।
এখানে আসলে এ টু জেড মাল সব পাওয়া যায়। একটা কাস্টমারের যে যত কসমেটিক্স প্রয়োজন না, সব আইটেম পাওয়া যায়।
হুম,
নতুন যারা নতুন নতুন ব্যবসা করবেন আমার কাছে আইসেন, তাহলে আপনারা আপনার ওই হাজারো কষ্ট বেঁচে গেল, কথা বলছেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আসলে আপনার এ টু জেড সব মাল পাওয়া যায়, আপনার কষ্ট করতে হলো না, সব মাল আপনি পাইকারিতে পেয়ে গেলেন, হোলসেল দামে পেয়ে গেলেন।
আচ্ছা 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 ভাই,
আমাদের এটা হচ্ছে চকবাজার মক্কা টাওয়ারের চারতলা, হ্যাঁ মক্কা টাওয়ারের চারতলা।
ঠিকানাটা চারতলায়। যারা আসবেন স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারটা কিন্তু বাইরের।
আমার এই দুইটা নাম্বারে, আমার দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আর আপনার ওই যারা খুচরা নেবেন ওনারা দয়া করে কষ্ট করে ফোন দিয়েন না,
আচ্ছা, যারা খুচরা নেবে, এটা আমি আরেকবার বলি যে এটা এই যে দেখতেছেন একটা দোকান, এটা সম্পূর্ণ কিন্তু এত কালেকশন সম্পূর্ণ পাইকারি ভাইদের জন্য।
পাইকারি।
এটা খুচরার জন্য কেউ দয়া করে ফোন দিবেন না। আবারও বলছি, দয়া করে কেউ ফোন দিবেন না, যেহেতু এটা পাইকারি। আপনার কমপক্ষে দশ হাজার টাকা কমপক্ষে যদি মাল নিতে চান তাইলে আইসেন, না হলে আসার কোনো প্রয়োজন নাই।
হুম
অন্তত দশ হাজার টাকার মাল নিতে হবে এখানে পাইকারি। এটা দশ হাজার, এখানে লাখ লাখ টাকার মাল তারা কিনে নেয়, যার যেরকম ক্যাপাসিটি।
দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলে কি হবে? আরে ভাই একটা জায়গা দুই হাজার টাকা লাগে একটা জায়গা থেকে আসতে পারায়, কথা বলছেন তো, কিসে দুই হাজার টাকা দিয়ে সে ব্যবসা করবে?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকার কি মাল পাইব আর কি দিব।
নিম্ন স্তরে দশ হাজার বিশ হাজার টাকা মাল নিব, একটা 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 করে নিলে আমার দোকানে যে এত আইটেম আছে দুই তিন লাখ টাকা বিল হয়ে যাবে।
হুম
এক পিস করে নিল আর এক ডজন করে নিলে বুঝেন কত টাকা হবে।
হুম
এত আইটেম আমার কাছে আছে, নাই কোনো শব্দ নাই, মানে কসমেটিক্সের নাই কোনো শব্দ।
হুম।
যদি একশো একশো আইটেমের মধ্যে নব্বই আইটেম সেলা পাই দেবেন, কথা বলছেন?
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।